শিক্ষার্থীরা 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি 2025-এ প্রথম মেরিটের সাবজেক্ট চয়েসের রেজাল্ট নিয়ে তারা নোটিশ প্রকাশ করেছে এবং যাবতীয় আপডেট জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা তোমাদের নোটিশের মাধ্যমে কিন্তু বেশ কিছু বিষয় জানিয়ে দিয়েছে, আরও সেই সাথে বেশ কিছু নির্দেশনা দিয়েছে। সাবজেক্ট চয়েস 2025-এ শিক্ষার্থীরা তোমাদের কলেজ ও সাবজেক্ট চয়েস দেওয়ার কিন্তু শেষ সময় 20শে সেপ্টেম্বর, আর তোমাদের প্রথম মেরিটে কলেজ ও সাবজেক্ট চয়েসে কিন্তু রেজাল্ট প্রকাশ হবে আগামী 22শে সেপ্টেম্বরে। শিক্ষার্থীরা তোমাদের প্রথম মেরিটে সাবজেক্ট পেলে করণীয় কি? দেখো, প্রথম মেরিটে তোমরা যারা সাবজেক্ট পাবে সে সকল শিক্ষার্থীরা কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি তারা ৬,৫০০ টাকা নির্ধারণ করেছে। সেটাকে তোমাকে অনলাইনে পরিশোধ করতে হবে, তো তোমাকে কলেজে যাওয়া লাগবে না, তুমি ৬,৫০০ টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। কিভাবে অনলাইনে পরিশোধ করবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা তোমার কিন্তু 23শে সেপ্টেম্বর সকাল 8টা থেকে 27শে সেপ্টেম্বর রাত 8টার ভেতরে তোমাকে কিন্তু ভর্তি কনফার্ম করতে হবে। অর্থাৎ তুমি যখন অনলাইনে ৬,৫০০ টাকা দিবে রেজাল্টের পর তোমার যখন সাবজেক্ট পাবে সেক্ষেত্রে তোমাকে ৬,৫০০ টাকা অনলাইনে দেওয়ার পরেই কিন্তু তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে এবং সেটা কিন্তু 23শে সেপ্টেম্বর সকাল 8টা থেকে 27শে সেপ্টেম্বর রাত 8টার ভিতরে করতে হবে। শিক্ষার্থীরা সাবজেক্ট চয়েস নিয়ে জরুরি বিষয়, শিক্ষার্থীরা তোমাদের 10 বার সাবজেক্ট চয়েসের ফর্মটা কিন্তু আপডেট করা যাবে। তো তোমরা যে সাবজেক্ট চয়েসে দিচ্ছ সেটা কিন্তু তোমরা চাইলে 10 বার আপডেট করতে পারবে। এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়াই আছে আমাদের চ্যানেলে। শিক্ষার্থীরা সর্বশেষ তোমরা যে সাবজেক্ট চয়েসটা দিবে সেটা পিডিএফ কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবে, কারণ এটা তোমাদের ভর্তির সময় কাজে লাগবে। আর তোমাদের চূড়ান্ত ভর্তির সময় কোনো টাকা লাগবে না, শুধুমাত্র তোমাদের ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে ভর্তি হতে হবে। এটা নিয়ে কিন্তু আপডেট থাকবে আমাদের চ্যানেলে। শিক্ষার্থীরা তোমাদের কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের 24-25 সেশনে 3 ইউনিট মোট পাস করেছে, অর্থাৎ 40 প্লাস নাম্বার পেয়েছে 13,000 প্লাস শিক্ষার্থী। অন্যদিকে তোমাদের মোট আসনই রয়েছে 11,290টি, আর এখন পর্যন্ত সাবজেক্ট চয়েস দিয়েছে কিন্তু 10,000 প্লাস শিক্ষার্থী। শিক্ষার্থীরা তোমাদের যাদের সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ রয়েছে তারা অবশ্যই সাবজেক্ট চয়েসটি দিয়ে রাখো, কারণ আশা করা যাচ্ছে এবার সবাই আশা করি মোটামুটি সাবজেক্ট পেয়ে যাবে, কারণ অনেকে মোটামুটি এরকম সাবজেক্ট পেয়ে অনেকে কিন্তু ভর্তি হবে না, কারণ অনেকে ইতিমধ্যে ভর্তি হয়ে আছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কোন পজিশন থেকে কোন ইউনিট থেকে সাবজেক্ট চয়েস দিচ্ছ কমেন্টে আমাদেরকে জানিও। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আমার চ্যানেলে তোমাদের সাবজেক্ট চয়েসের ভিডিও কিন্তু ইতিমধ্যে দেওয়া আছে, আরও আপডেট তোমাদের আসবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।